Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। সঞ্জয় সফর বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই ভিডিওর থাম্বনেইল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন বন্ধুরা আজকের ভিডিওটি কিসের উপর হতে যাচ্ছে। কলকাতা ভ্রমণের আজ চতুর্থ দিন। যাচ্ছি কলকাতায় অবস্থিত ঐতিহ্যবাহী বহু পুরাতন বাবুঘাটে গঙ্গা আরতি দেখব বলে। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কলকাতার গঙ্গা আরতির মুগ্ধতা বেনারসের গঙ্গা আরতিকে কতটুকু স্পর্শ করতে পেরেছে। আরও জানতে পারবেন এখানে কোনো প্রবেশ মূল্য আছে কিনা, কোন ঋতুতে কখন এই আরতি শুরু হয় এবং শেষ হয়, কলকাতার আশপাশ থেকে এই জায়গায় আসার সহজ মাধ্যমগুলো কি কি এবং এখানকার আশেপাশের পরিবেশ সম্পর্কে সঠিক একটি ধারণা। তো এই সব কিছু জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন। গঙ্গার জলে তখন অস্তরাগের লীলা খেলা চলছে। শিশিরের শব্দের মতো সন্ধ্যা নামছে নীরবে, কিন্তু সেদিকে নজর দেওয়ার সময় নেই আপনার। আপনি ঠিক জায়গা খোঁজার অভিযানে নেমে পড়েছেন, কারণ অল্প কিছু সময় পরেই ঘাটের সমস্ত দিক ভরে যাবে। তার আগে ভালো জায়গা দেখে বসতে না পারলে সন্ধ্যেটাই মাটি। অন্যদিকে ঘাটের মাঝের বেদিগুলোতেও তখন সাজো সাজো রব। নানা পূজার জিনিসপত্র নিয়ে প্রস্তুত হচ্ছেন বিশেষ পোশাক পরা পূজারীরা। একটু পরেই ঘণ্টা আর বিশাল কর্পূর দ্বীপ হাতে শুরু হবে গঙ্গা আরতি। সে আরতি দেখতে তখন চারিদিকে হৈ হৈ ঠেলাঠেলি। আরতির বিশাল দ্বীপ পূজারীর হাত থেকে নামলেই তার তাপ নেওয়ার হুড়োহুড়ি। সব নিয়ে পবিত্র তীর্থস্থানে এসেও যেন ঝামেলার শেষ নেই। যদি একটু শান্তি করে দেখা যেত এই গঙ্গা আরতি, তাহলে কতই না ভালো হতো। এই কথাটা মনের কোণে উকি দেয় অনেকেরই। হ্যাঁ, ঠিকই ধরেছেন, বেনারসের কথা বলছি। ধরুন এই সব কিছুই থাকলো শুধু এই ভিড় আর হুড়োহুড়িটা ছাড়া। বিকেল বিকেল বাড়ি থেকে বেরিয়ে চলে গেলেন গঙ্গার ঘাটে। একই রকমভাবে চলছে আরতির আয়োজন, শুধু দর্শকের ভিড় নেই তেমন। গঙ্গার মাঝে নৌকা থেকে আরতি দেখার জন্য মাঝির সাথে দরদাম নিয়ে তর্কও নেই। সে আবার হয় নাকি, বেনারসের ঘাটের আরতি হবে অথচ ভিড় হবে না। আসলে এই আরতি দেখার জন্য আপনাকে বাক্স পেটরা নিয়ে কাশেপাশি হওয়ার দরকার নেই। কলকাতাতে থেকেই দেখতে পাবেন ঠিক বেনারসের কায়দায় গঙ্গা আরতি। হ্যাঁ, বাবা বিশ্বনাথের দর্শন না পেলেও সেখানকার গঙ্গা আরতির স্বাদ নিতে চলে আসতে পারেন হাওড়ার রামকৃষ্ণপুর ঘাটে। ঘাটের চকমিলানো সাদা কালো মার্বেলের মেঝে আর বিভিন্ন দেবদেবীর মূর্তি এখানে পা রাখতে না রাখতেই মনটা ভালো করে দেবে। তবে ইতিহাস ঘেঁটে দেখলে দেখা যাবে 1898 সালে মাঘী পূর্ণিমার দিনে এই ঘাটে পা রেখেছিলেন স্বামী বিবেকানন্দের।
এখান থেকে নবগোপাল ঘোষের বাড়িতে গিয়েছিলেন তিনি। এই জেটি ঘাট আর স্নানের ঘাটের মাঝে বেশ কিছুটা জায়গা ফাঁকা। রাস্তা থেকে বাঁধানো ঢাল নেমে গেছে নদীতে। এটাই গঙ্গা আরতির জন্য নির্দিষ্ট স্থান। সে আরতির সাক্ষ্য দিতে ঢালু জায়গার মাঝে রয়েছে ছোট ছোট তিনটি বেদি। সন্ধে নামার সময়ে বেদিগুলো সাজানো সুন্দর কাপড় দিয়ে। নকশা করা লাল আসন পাতা রয়েছে, তার উপর রয়েছেন সিল্কের ধুতি পাঞ্জাবি উত্তরীয় ধারী গঙ্গা আরতির পুরোহিতেরা। তাদের সঙ্গে কর্পূরের প্রদীপ, চামর, ধুঞ্চি, শঙ্খসহ আরতির নানা উপকরণ। সন্ধ্যা 7টার সময় শুরু হয় আরতি। হাওয়া মম করছে ধূপধুনোর গন্ধে। গঙ্গার হাওয়া এসে জুড়িয়ে দিয়ে যাচ্ছে প্রাণ। দৃশ্যপটকে আরও মোহময় করতে ওপারে কলকাতার দিকে জ্বলে উঠছে আলো। ইডেনে খেলা থাকলে ফ্লাডলাইটের জোরালো আলো নিজের অস্তিত্বের জানান দিয়ে যায় কোনো কোনো দিন। হাওয়ার শব্দের সাথে মিশে যায় পুরোহিতদের মন্ত্রোচ্চারণ আর হাতের ঘণ্টার ধ্বনি। এখনও সেভাবে পরিচিত না হওয়ায় এই আরতির দর্শকের সংখ্যা নগণ্য। তাই হইচই এসে সুন্দর সন্ধ্যার আমেজটাকে নষ্ট করে দিতে পারেনি। শুধু রাস্তার ধার থেকে ঢালের দিকে নেমে আসা সিঁড়ির ধাপের আশপাশে দাঁড়িয়ে বা বসে এই অপূর্ব পরিবেশের সাক্ষী হওয়ার অবকাশ রয়েছে পথিকের। আর যদি শুধু গঙ্গা আরতিতে মন না ভোলে, তাহলে আরতি দেখতে দেখতে বিকেলের মুখ চালানোর দায়িত্ব নেবেন রাস্তার ধারের গুটি কয়েক ফেরিওয়ালা। ঝালমুড়ি, ভেলপুরি, ফুচকা থেকে স্পেশাল ঘটি গরমের স্বাদ আপনাকে মনে করিয়ে দেবে আরতির ঢংটা বেনারসি হলেও আপনি দাঁড়িয়ে আছেন বাংলাতেই। আরতির স্নিগ্ধতার ওম মেখে আবার বাবুঘাটের লঞ্চ ধরে ফিরতে পারেন। তবে গঙ্গার দৃশ্য আর হাওয়া বারবার কানে কানে বলে যাবে এই বসার সময়টা আরও একটু বেশি হলে ক্ষতি কী। সেই কথা শুনে যদি মন চায় গঙ্গার চলমান স্রোতে চোখ রেখে মনের গহীনে হারিয়ে যেতে, তাহলে আপনার কাছেই রয়েছে বসে গঙ্গার দৃশ্য উপভোগ করার জায়গা। জেটিঘাটের দিকে না গিয়ে হাঁটা লাগান উল্টো দিকে। গঙ্গার ধার দিয়ে চলে গেছে রাস্তা। মিনিট দুয়েকেই এসে পড়বেন একটা ফাঁকা চত্বরে। এখান থেকেও গঙ্গার আর কলকাতার বাড়িগুলোর সাথে ইডেনের ফ্লাডলাইট আর সর্বোপরি বিদ্যাসাগর সেতুর মেলবন্ধন আপনাকে কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে যেতে বাধ্য করবেই। সন্ধে নামার আগে এখানে এলেও সময়টা মন্দ কাটবে না। এই রাস্তায় সোজা চলে গেছে হাওড়া স্টেশন। তাই চাইলে হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্সের দিকে থেকেই হাঁটতে হাঁটতেও সরাসরি চলে আসতে পারেন এখানে।
ভ্রমণ পিপাসুদের পথরোধ করতে পারে রেল মিউজিয়াম। সব মিলিয়ে বাংলা আর বেনারসের স্বাদ মিলেমিশে একটা মন কেমনের বিকেলে স্মরণীয় করে রাখার সমস্ত রসদ মিলে যাবে এই রামকৃষ্ণপুর ঘাটে আর তার আশপাশে। বলে রাখা ভালো, গরমের সময় এই আরতি শুরু হয় সন্ধ্যা 7টায়, তেমনি আবার শীতের সময় এই আরতি শুরু হয় সন্ধ্যা 6টায়। মোটামুটি সব কিছুর তথ্যই পেয়ে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। তো বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওটি শেষ প্রান্তে এসে আমরা পৌঁছেছি। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাবেন। যারা এই চ্যানেলে নতুন তাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে চ্যানেলটির পাশে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, যাতে করে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলোর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। তো বন্ধুরা, আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি সঞ্জয় কুমার রায় আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো গল্পে, নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন এই প্রত্যাশায়। টাটা।